আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে প্রতিদিনের মতো আজকেও আমি কি রান্না করলাম আপনাদের মাঝে শেয়ার করতেছি, আর কিছু কথা বলবো। আসলে জীবন কিন্তু অনেক কঠিন, আপনারা কথাগুলো শুনবেন গুরুত্ব দিয়ে। কারো জীবন না কারোর জন্যই থেমে থাকে না। এই যে অনেক সময় ছাত্র জীবনে, ছাত্রী জীবনে ক্লাস নাইন টেনের কথা, তখন হয়তো আপনি কাউকে ভালোবাসলেন, অনেক বেশি ভালোবাসলেন, সে আপনার সাথে প্রতারণা করলো, কিন্তু তার জন্য আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, হাত কেটে ফেললেন, আর অনেক কিছু করলেন, কিন্তু কী লাভ হলো? কিছুই লাভ হলো না। মাঝখান থেকে তাকেও পেলেন না, হয়ে গেলেন প্রতারণার শিকার, আর তারপরে আপনিও হয়ে গেলেন ক্ষতিগ্রস্ত। তো এগুলো আসলে সবাই মনে রাখবেন। এখন আসলে মিডিয়ার যুগ, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু শেখার আছে। মেয়েদেরকে বলবো, বোন, কেউ আসলে এইভাবে কাউকে ভালোবাসবেন না, ভালোবাসা ভালো না। পিতামাতা যাকে পছন্দ করে যার কাছে তুলে দিবে তার কাছেই যাবেন, বাকি আল্লাহ ভরসা, আর ধৈর্য ধরবেন। আসলে অনাকাঙ্ক্ষিতভাবে কত রকম কত কিছু ঘটে যায়, যেগুলি আসলে ভাবা যায় না। তো আল্লাহ ভরসা, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আর কেউ মিডিয়ায় এইভাবে কারোর সাথে সম্পর্ক করবেন না। আসলে একটা সত্যি ঘটনা থেকে বললাম। এই যে টিকটক করেন আপনারা বা আমরাও করি, এগুলা আসলে এইভাবে, হ্যাঁ কেউ আপনাকে হয়তো মেসেজ করতেছে, বাকি আপনার তো দরকার নাই কথা বলার, আপনি তাকে চিনেন না, জানেন না, তাকে কথা বলার কি দরকার আছে অযথা। আপনারটা ভালো লাগলে দেখবে, আপনি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ এটাই নিয়ম। কিন্তু তাই বলে কথা বলতে হবে এর কোনো মানে নাই, কথা বলার দরকার নেই। তো আসলে দেখেন, ভালোবাসা যখন অভাব থাকে তখন জানালা দিয়ে ভালোবাসা পালিয়ে যায়, একটা কথা মনে রাখবেন, তখন আর ওই সম্পর্ক থাকবে না। টাকাই হয়েছে আসল, টাকা ছাড়া কখনো কোনো সম্পর্ক টিকে না, ভালোবাসাও থাকে না। তাই ওই পথে কেউ পা বাড়াবেন না, ভুল পথে কেউ পা বাড়াবেন না। কিছু কিছু ভুল আছে জীবনে আপনার শেষ করে দেবে জীবনটাকে, আর সে জীবন নিয়ে উঠে দাঁড়াতে পারবেন না। আর এমন কিছু ভুল আছে হয়তো শুধরানো যায়, তবে কিছু ভুল আছে কখনো জীবন থেকে শুধরানো যায় না। এই তো এই যে বিয়ে বাড়িতে গেছিলাম, একটু বিয়ে খাইতে গেলাম হাজবেন্ডকে নিয়ে, সেটাই ভিডিও করলাম একটু আপনাদের মাঝে, সেটা একটু দিলাম। এই তো, তো আশা করি সবাই বুঝতে পেরেছেন আমার এই কথাগুলো কেন বললাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।